সবজির গুণেই ঝরবে ওজন। কোনগুলি খেলে তবেই মিলবে সুফল, ছিপছিপে হবে চেহারা। বাড়তি ওজন ডেকে আনতে পারে নানা ধরনের শারীরিক সমস্যা। তাছাড়া চলাফেরা করতেও সমস্যা হয়। তাই চিকিৎসকেরা ওজন নিয়ন্ত্রণে রাখার কথা বলেন। ওজন নিয়ন্ত্রণে থাকলে ফিট থাকা অনেকটা সহজ হয়ে যায়। সেই কারণে ওজন কমাতে উঠে পড়ে লাগেন অনেকে। কিন্তু চাইলেই তো আর ওজন কমানো যায় না। তার জন্য পরিশ্রম করা জরুরি। শরীরচর্চা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই সঙ্গে খাওয়া দাওয়া নিয়ম মেনে করতে হয়। ওজন কমাতে সাহায্য করে বেশ কিছু সবজি। সেগুলি হল বাঁধাকপি। বাঁধাকপি ফাইবার সমৃদ্ধ, যা ওজন কমাতে কাজে আসে। পাশাপাশি বিশেষজ্ঞদের মতে বাঁধাকপি দেহে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, ফলে ডায়াবেটিস সংক্রান্ত ওজন বৃদ্ধি নিয়ন্ত্রণে থাকে। পাশাপাশি বাঁধাকপি প্রদাহজনিত সমস্যা ও জারণঘটিত চাপ কমাতেও দারুণ কার্যকর। ব্রকলি। ব্রকলিতে ক্যালোরির মাত্রা কম, কিন্তু ভিটামিন সি ও ফাইবারের মাত্রা বেশি, যা ওজন কমাতে সাহায্য করে। বিশেষ করে ভিটামিন সি র অ্যান্টিঅক্সিডেন্ট গুণ ওজন কমাতে অত্যন্ত উপযোগী। শাকালু। ব্রকলির মতো শাকালুতেও রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি ও ফাইবার। শাকালুর ক্যালোরির মাত্রাও বেশ কম। পাশাপাশি শাকালুতে থাকে প্রচুর পরিমাণ জল, ফলে শাকালু খেলে সহজে পেট ভরে যায়। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।